Bishnu জেসিনের গোলে পরাজয় মোহনবাগানের, শতবর্ষী ডার্বিতে জয় ইস্টবেঙ্গলের। মরশুমের প্রথম ডার্বিতে জয় ইস্টবেঙ্গলের। এবার কলকাতা লিগের বড় ম্যাচের শতবর্ষ। যুবভারতীতে সেই ম্যাচে দুই এক গোলে হারল মোহনবাগান। লাল হলুদের গোলদাতা PV Bishnu আর জেসিন। ম্যাচের ছিয়াত্তর মিনিটে জঘন্য ফাউল করে লাল কার্ড দেখেন ইস্টবেঙ্গলের জোসেফ। এখান থেকে ইস্টবেঙ্গল হয়ে যায় দশ জনের। ফলে দুই গোলে এগিয়ে থেকেও চাপে পড়ে যায় ইস্টবেঙ্গল। এরপর মোহনবাগান একের পর এক আক্রমণ হানে ইস্টবেঙ্গল ডিফেন্সে। ফলে একেবারে শেষ মুহূর্তে একটি গোল করে মোহনবাগানের হয়ে ব্যবধান কমান সুহেল ভাট। কিন্তু তাতেও শেষ রক্ষা হল না। কলকাতা লিগের ডার্বি জিতে নিল ইস্টবেঙ্গল। তাই এরই সাথে শতবর্ষী ডার্বি জয়ের রঙে রাঙিয়ে রাখল ইস্টবেঙ্গল। টানটান উত্তেজনাপূর্ণ ডার্বিতে খোঁচা ইস্টবেঙ্গলের। মূলত ইস্টবেঙ্গল দুই শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর ইস্টবেঙ্গল সোশ্যাল মিডিয়া একটি পোস্ট আসে। পোস্টে লেখা ছিল দ্বিতীয় ছুবল। এখন দেখার বিষয় মোহনবাগানের পরবর্তীতে কিভাবে বদলা নেবে। তবে কি আনোয়ার আলীকে ছেড়ে না দিয়ে ইস্টবেঙ্গলের অপদার্থ মানসিকতার বদলা নেবে, নাকি ইস্টবেঙ্গল আনোয়ার আলীকে নিয়ে কাটা ঘায়ে নুনের ছিটা আবারও দিবে? কি হবে মোহনবাগান কিভাবে বদলা চুকাবে? ইস্টবেঙ্গলের আনোয়ারের স্বপ্নে জল খসিয়ে নাকি আবারও ডার্বিতে বদলা নিয়ে? কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।